আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, ঠিক আছে? আজকে এখানে সব হচ্ছে আরামদায়ক ড্রেসের কালেকশন থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে। দেখেন এটা কি সুন্দর একটা magenta colour, salwar pant cutting এ থাকছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্টের করা। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। আর এটা কালারগুলো আমরা দেখাবো। এটা ম্যাজেন্টা কালার, তারপরে থাকবে ব্ল্যাক কালার। দাম কত ভাই এটা?
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা, মাত্র 1250-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। দেন আছে হচ্ছে অলিভ কালার, সেম দাম 1250।
1250, 6 পর্যন্ত হবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস সেম 1250। আচ্ছা, এটা একটা আছে টরি ব্লু কালার, একই দাম মাত্র 1250 টাকা। এই যে সেম প্রাইস অনলি 1250-এ। নেক্সট কালেকশনে চলে যাই।
1250।
নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, এটা খুবই ডিমান্ড ছিল, এটা কিন্তু রিস্টক করা হয়েছে। যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন। হ্যাঁ, এই যে দেখেন লেস ওয়ার্ক করা আছে, পিওর কটন কাপড়। হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা। কালার দেখাবো, গ্রিন কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1250 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার আছে, সেম দাম 1250-এ। নেক্সটটা দেখাবো, এটা আরেকটা আছে মেরুন কালার, একই দাম থাকছে মাত্র 1250, সেম সালোয়ার সেম ওড়না।
1250।
আচ্ছা, আর একটু রিজনেবলের মধ্যে একটা দেখাই, এটা হচ্ছে আপনার কালামকারী, তাই না?
এগুলো হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
এই যে হোলসেল প্রাইসটা কিন্তু ভিন্ন হবে ভিউয়ার্স। দেখেন এই ড্রেসগুলো যেরকম ডিজাইন করে মেক করা, আপনারা বানাতে গেলেও কিন্তু অনেক টাকা মজুরি ব্যাপার, তারপরে যাওয়া, ডিজাইন করা, লেস সবকিছু মিলিয়ে ড্রেসগুলো কিন্তু ভাইরা অনেক রিজনেবলে দিচ্ছে। আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। দাম কত ভাই এটা?
1050।
1050।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46, প্রাইস একই
1050,
1050 টাকা। এটা আরেকটা কালার, সেম দাম মাত্র 1050-এ এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটার কালার থাকছে টোটাল 4টা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, গলায় হাতায় প্যানেল করা, জামার নিচে প্যানেল, সালোয়ার সাথেই থাকবে। দাম কত ভাই এটা?
মাত্র 1050 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। এটা দেখেন, এটা ইয়েলোর সাথে অ্যাশ কালার কম্বিনেশন, এটাও কিন্তু কালামকারী। হ্যাঁ,
1050,
1050। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, সেম প্রাইস 1050 টাকা।
1050,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম 1050 টাকা।
1050,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু খুব সুন্দর, বিন হামিদের খুবই হিট ডিজাইন, যেটা বর্তমান সময় অনলাইন অফলাইন সব জায়গাতে প্রচুর ডিমান্ড। ওড়নাটা বড় ওড়না থাকবে। দাম কত ভাই এটা?
মাত্র 1250 টাকা।
1250। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে বুটিক্সের কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে
এটা থাকতেছে মাত্র 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, এরপরেরটা দেখাচ্ছি, এগুলো সবই হচ্ছে জমজম সাদাবাহার কারিজমা রেডি আইটেম। প্রাইস কত ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা।
বডি সাইজ 36 থেকে সবগুলোই
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই থাকছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে 1250, সরি 1200 টাকা।
শুধু 1200 টাকা এগুলো,
36 থেকে 46। এটা দেখেন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই 1200।
মাত্র 1200 টাকা। এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা আকাশি কালারের মধ্যে, এটার একটা কালার আছে মেবি না, প্রাইস একই
এটা হচ্ছে 1200 টাকা,
1200 টাকা। টোটাল দুইটা কালার দেখিয়ে দিলাম এটা, দেন এটা একটা আছে, প্রাইস একই 1200। 36 থেকে 46 সাইজ, দাম থাকছে অনলি 1200 টাকা। খুব সুন্দর করে টেইলার মেকিং ফিনিশিং রয়েছে কিন্তু ড্রেসটাতে।
1200 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা কি কটনের তাই না?
কটনের, জি,
এই যে গলার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা, দাম পড়বে 1200।
মাত্র 1200।
আচ্ছা, এটা দেখেন, এগুলো সম্পূর্ণ নতুন আসছে। হ্যাঁ, এই যে এটা একদম নতুন, প্রাইস থাকছে 1200 টাকা।
এগুলো নতুন, মাত্র 1200 টাকা। বডি সাইজ 36 থেকে সবগুলোর 46 পর্যন্ত হবে।
ওকে, নেক্সটে চলে যাই, অনলি 1200 টাকা। দেন এটা একটা আছে একই প্রাইস 1200 টাকা, মাত্র 1200 টাকা এই সুন্দর ড্রেসটা। এটা আরেকটা আছে দেখেন, একই প্রাইস অনলি 1200-তে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200 টাকায়। এটা দেখেন কালার হয় দুইটা, হাতায় ডিজাইন করা, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
দুইটা মাত্র 1200 টাকা,
ওকে, দেন এটা একটা কালার হবে, এটা একই প্রাইস অনলি 1200-তে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এটা দেখেন, এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কলকা প্রিন্ট করা, প্রাইস একই 1200।
1200 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, একই দাম 1200 টাকা, খুব সুন্দর কিন্তু এটা সেম 1200।
1200।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, এটা হচ্ছে দুইটা কালার, তিনটা কালার সরি, মফ পিঙ্কটা এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা, আমার পার্সোনালি খুব ভালো লাগে।
তিনটা কালার,
তিনটা কালারই অনেক বেশি নিউট্রাল সোভার শেডের মধ্যে, ঠিক আছে। এটা একটা কালার এই যে দেখেন বেগুনিটা এখানে পরানো আছে। এটা একটা কালার হচ্ছে এই যে লেমন কালার, দেখেন কি সুন্দর শেড। এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজ না, 1200 টাকা।
1200,
36 সাইজটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা দেখেন সেম প্রাইস মাত্র 1200। এটা যে একটা কালার হবে, এটা সেম দাম মাত্র 1200 টাকা। সালোয়ারের সাথে আছে, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা। এটা আরেকটা আছে দেখেন অনলি 1200-তে, মাত্র 1200 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
1200 টাকা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, অনেক বেশি সুন্দর, দামটা কি অনলি 1200-তে।
1200 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো লাস্ট ওয়ান, সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও একই দামই থাকছে মাত্র 1200 টাকায়, সুন্দর কালেকশনটা। সো যারা এগুলো নিতে চাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা 134 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।